জামায়াতের একজন কর্মীকে শহীদ করা হয়েছে, ইন্নালিল্লাহ। আপনি ধরে নিতে পারেন জামায়াত আরও ক্ষমতার কাছাকাছি চলে গেল, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, শহীদের রক্ত কখনো বৃথা যায় না। জামায়াত ইসলামী শহীদের রক্তকে শক্তিতে পরিণত করে সম্পূর্ণ শক্তি নিয়ে ভোটের ময়দানে ঝাঁপিয়ে পড়ে ইনশাআল্লাহ জয় ছিনিয়ে আনবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামায়াত ইসলামীর একজন কর্মী শহীদ হয়েছে, ইন্নালিল্লাহ। তবে জামায়াত ক্ষমতার আরও কাছাকাছি চলে গেল, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, একটা কথা সবার মনে রাখা দরকার যে জামায়াতের উপরে জুলুম নির্যাতন যারাই করেছে, সময়ের পরিবর্তনে তারা সবাই হেরেছে। কেউ কেউ তো দেশ ছেড়ে পালিয়ে যেতেও বাধ্য হয়েছে। অনেকেই হয়তো বলবেন সেটা কি জামায়াতের উপরে নির্যাতন করার কারণে? না, আমরা এভাবে বলবো না, বাদবাকি আমরা এভাবে বলবো তাদের যে পাপ, তাদের যে জুলুম, তাদের যে নির্যাতন, তাদের যে অপকর্ম, ওইটা তো আছেই। আর জামায়াতের উপরে যে জুলুম নির্যাতন করেছে সেটাও কোনোভাবে আপনি ছোট করে দেখতে পারেন না। অতএব জামায়াতের উপরে যারাই জুলুম নির্যাতন করেছে তারা কেউ ভালো নেই এবং ভালো থাকে না, ভালো থাকতে পারে না। তার মানে শুধু জামায়াত না, যে কেউর উপরে যে কেউ জুলুম নির্যাতন করবে, জালিম কখনো আল্লাহর দুনিয়ায় শান্তি পাবে না, আর আখেরাতে তো তার জন্য শাস্তির ব্যবস্থা রয়েছেই। অতএব এটা ভেরি ক্লিয়ার যে জামায়াত একটি মজলুম সংগঠন, তার উপরে জুলুম করে তাকে দমিয়ে রাখা কোনোভাবেই সম্ভব নয়। এক্ষেত্রে আমরা এ কথাটা না বলে পারছি না যে জামায়াত ইসলামীর একজন শহীদ হয়েছে মানে জামায়াত ইসলামী ক্ষমতার আরও কাছাকাছি এগিয়ে গেল, আলহামদুলিল্লাহ। এমনিতেই তো সব জায়গায় আওয়াজ উঠেছে যে জামায়াত ইসলামী আলহামদুলিল্লাহ ক্ষমতায় চলে যাচ্ছে, সেই হিসেবে যতগুলি আসন জামাত পাইতো তার চাইতে আরও বেশি অন্তত 10টা আসন এই শহীদের বদৌলতে জামায়াত ইসলামী পেয়ে যাবে ইনশাআল্লাহ, এ আশা আমরা করতেই পারি। এবং বিপরীত দিক থেকে যারা জামায়াতের এই কর্মীকে শহীদ করেছে তাদের এমনিতেই তো ডাউন পজিশন, তারপরও তারা যে কয়টা আসন পাইতো আপনি ধরে নিতে পারেন তার চাইতে আরও অন্তত 10টা আসন কম পাবে এই জামায়াত কর্মী শহীদ করার কারণে। কারণ শহীদের রক্ত কখনোই বৃথা যায় না। আর আমরা একে 10 কেন বললাম? শরীয়তের পরিভাষায় এটা আপনারা সবাই জানেন যে কেউ যদি একটা নেকির কাজ করে তাহলে সে কম পক্ষেও 10টা সওয়াব পেয়ে যায়, পাবে আলহামদুলিল্লাহ। অতএব আমরা ধরতে পারি এই শহীদের বদৌলতেই জামায়াত ইসলামী ক্ষমতায় চলে যাবে ইনশাআল্লাহ। তবে না হলেও 10টা সিট বেশি পাবে, এতে নিরাশ হবার কোনো সুযোগ নেই, আমরা আল্লাহর কাছে এই আশা করতেই পারি। এই ভিডিও বার্তার শেষ প্রান্তে এসে এতটুকু না বললেই নয়, জামায়াত ইসলামীর যত ত্যাগ রয়েছে, শুধু ত্যাগ, অবদান না, শুধু ত্যাগের কথা বলছি, জামায়াত ইসলামীর যে ত্যাগ রয়েছে এই ত্যাগ যদি এক পাল্লায় রাখা হয় তাহলে বাংলাদেশে বহু রাজনৈতিক দল এমন আছে তাদের পুরো দলের ত্যাগ, কর্ম, অবদান সব মিলাইলেও জামায়াতের শুধু ত্যাগের সামনেই তারা কুলাইতে পারবে না। আর জামায়াতের অবদান তো আলহামদুলিল্লাহ আনলিমিটেড। জামায়াত যেহেতু জনগণের সাথে কানেক্ট হয়ে গেছে, ইনশাআল্লাহ জামায়াত ক্ষমতায় আসছে, আসবে। অতএব জামায়াত কর্মীকে শহীদ করে জামায়াতকে ক্ষমতায় যাওয়া ফিরানো সম্ভব নয়, বরং জামায়াতের গ্রহণযোগ্যতা, জামায়াতের কর্মতৎপরতা, জামায়াতের অ্যাক্টিভিটিস এবং জামায়াতের সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোর পাল্লা ভারী হলো। তাই জামায়াত ঘরানার সকল ভাই বোনদের কাছে আমাদের আবেদন থাকবে যে কোনোভাবেই নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, আমরা আমাদের কাজ করে যাব, পরিপূর্ণতা দিবেন আল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।